নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আজকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে অবশ্যই যে ঘটনা সবচেয়ে বেশি সিগনিফিকেন্ট সেটা হচ্ছে বিধানসভার উপনির্বাচন। হ্যাঁ, কালিয়াগঞ্জ বিধানসভার উপনির্বাচন। সেখানকার বিধায়ক ছিলেন নাসিরুদ্দিন আহমেদ। তার প্রয়াণের পর নদিয়া জেলার এই সিটে তারই কন্যাকে মনোনয়ন দিয়েছিল তৃণমূল কংগ্রেস, আলিফা আহমেদকে। সেই নির্বাচনে ফলাফল এখনও পর্যন্ত সরকারিভাবে ঘোষণা না হলেও আমার কাছে যা খবর আসছে তাতে সেই ফলাফল ঘোষিত হয়ে গিয়েছে। তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ তিনি পেয়েছেন এক লক্ষ এক হাজার ছশো বাহাত্তরটি ভোট। বিজেপির প্রার্থী আশিস ঘোষ তিনি পেয়েছেন বাহান্ন হাজার পাঁচশো উনত্রিশটি ভোট এবং সিপিএম সমর্থিত কংগ্রেস প্রার্থী, বাম কংগ্রেস জোটের প্রার্থী কাবিল উদ্দিন শেখ তিনি পেয়েছেন আঠাশ হাজার দুশো বাষট্টিটি ভোট। অর্থাৎ কম বেশি তৃণমূল কংগ্রেস এক লাখের বেশি ভোট, বিজেপি তার অর্ধেক পঞ্চাশ হাজারের একটু বেশি ভোট এবং কংগ্রেস প্রার্থী প্রায় তিরিশ হাজারের কাছাকাছি ভোট পেয়েছে। তো উপনির্বাচনে সাধারণত শাসকের পক্ষেই মত যায়, এটা খুব কমন ট্রেন্ড, একদম এক্সেপশনাল। ওই সিঙ্গুর নন্দীগ্রামের সময় সিপিএম ভয়ঙ্করভাবে উপনির্বাচনে পর্যদস্ত হয়েছিল। এর বাইরে উপনির্বাচন সাধারণত শাসকের সাথেই থাকে। কিন্তু এই নির্বাচনটা অনেক বেশি ইন্টারেস্টিং এই কারণেই যে এই নির্বাচন একটা পশ্চিমবঙ্গের চলতি ন্যারেটিভকে কার্যত ভেঙে টুকরো টুকরো করে দিল। কি ন্যারেটিভ? যে তৃণমূল কংগ্রেস নাকি শুধু মুসলমান ভোট পায় আর বিজেপি নাকি একচেটিয়া হিন্দু ভোটের দাবিদার, বা বিজেপি একমাত্র হিন্দু ভোটই পায় একচেটিয়াভাবে। এই নির্বাচন কার্যত সেই সত্যিটাকে একেবারে টুকরো টুকরো করে মিথ্যায় পর্যবসিত করে দিল। এক লক্ষ এক হাজার ছশো বাহাত্তর ভোট পেয়েছে তৃণমূল, বিজেপি বাহান্ন হাজার পাঁচশো উনত্রিশ, কংগ্রেস আঠাশ হাজার দুশো বাষট্টি। এর মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং আমার কাছে একজন রাজনীতির ছাত্র হিসেবে যেটা, সেটা হচ্ছে কংগ্রেসের প্রাপ্ত ভোট। দেখুন, তৃণমূল যদি শুধু সংখ্যালঘু ভোট পুরোটাই পেয়ে থাকে বা অধিকাংশই পেয়ে থাকে বিজেপির দাবি অনুযায়ী, তাহলে কংগ্রেসের এই প্রায় তিরিশ হাজারের কাছাকাছি ভোটটা কাদের? কংগ্রেস সংখ্যালঘুদের ভোট পাচ্ছে। যদি কংগ্রেস সংখ্যালঘুদের ভোট পায় তাহলে বিজেপির দাবি সঠিক নয় যে তৃণমূলই একমাত্র সংখ্যালঘুদের ভোট পাচ্ছে। এবং কংগ্রেস যদি সংখ্যালঘু ভোটে বড়সড় থাবা বসাতো তাহলে তৃণমূলের মার্জিন এত বিপুল হতো না।
অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে হিন্দু এবং মুসলমান দুই গোষ্ঠীর ভোটই সমানভাবে পাচ্ছে, সেটা এই ফলাফলটা তুলে ধরছে এক। দ্বিতীয়ত, এখনো পর্যন্ত যা খবর আমরা পাচ্ছি তাতে প্রায় একশো নখানা আসন যেটা পুরোপুরি হিন্দু অধ্যুষিত ওই কালীগঞ্জ বিধানসভার মধ্যে, একশো নটা বুথের মধ্যে তিয়াত্তরটা বুথে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ তিনি কিন্তু বিপুল মার্জিনে এগিয়ে রয়েছেন। অর্থাৎ যেই জায়গাটা হিন্দু ভোটার বেশি, যেই জায়গাটা বিজেপির কোট আনকোট বিজেপি দাবি করে যে তাদের নাকি দুর্গ ভোট ব্যাংক, সেখানেও তৃণমূল কংগ্রেস প্রার্থী তিনি অনেক বেশি ব্যবধানে লিড নিচ্ছেন। প্রশ্নটা এখানে, তাহলে কি হিন্দুরাও বিজেপির থেকে ভোট শিফট করছে? শুভেন্দু অধিকারী আজকে কালিয়াগঞ্জের এই ভয়াবহ ভরাডুবির পর মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য আবার নতুন সস্তার নাটক শুরু করেছেন।
তা আমরা হিন্দু বুথগুলো যে কটা বেরিয়েছে, মীরা এক, মীরা দুই, পলাশী এলাকায়, সেখানে হিন্দুদের যে একত্রিতকরণ, সংগঠিত হওয়া, যে প্রচার আমরা করছি, সে প্রচারে কাজ হচ্ছে বলে আমার মনে হচ্ছে।
উনি বলে বেড়াচ্ছেন যে হিন্দু ভোট নাকি একচেটিয়া বিজেপি পেয়েছে। কত বড় মিথ্যে কথা! কালিয়াগঞ্জের রেজাল্ট প্রমাণ করে দিচ্ছে। কালিয়াগঞ্জে এবার ভোট পড়েছে, মোট ভোট পড়েছে, পোল্ড ভোটের উপর পার্সেন্টেজ ক্যালকুলেট হয়, মোট ভোট পড়েছে এক লক্ষ পঁচাশি হাজার তিনশো পঁয়ষট্টিটি ভোট পড়েছে। আর কালিয়াগঞ্জে হিন্দু পপুলেশন কত? হিন্দু পপুলেশন হচ্ছে সাতচল্লিশ শতাংশ। অর্থাৎ হিন্দু পপুলেশন যদি ফিগার আউট করা হয় তাহলে হিন্দু ভোটার হচ্ছে পোল্ড ভোটের মধ্যে সাতাশি হাজার একশো একুশ জন। আর বিজেপি কত ভোট পেয়েছে? বাহান্ন হাজার চারশো চব্বিশ। মোট হিন্দু ভোট পোল্ড ভোটের অনুযায়ী সাতাশি হাজার, বিজেপি পাচ্ছে বাহান্ন হাজার। অর্থাৎ বাহান্ন আর সাতাশি, এই যে পঁয়ত্রিশ হাজার ভোট, যেটা শুধুমাত্র হিন্দু ভোট, যেই ভোটটা বিজেপি পায়নি, শুভেন্দু অধিকারী কায়দা করে সেটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য নাটক শুরু করেছেন। এই নাটক যে ধরা পড়ে যাচ্ছে মাননীয় লিডার অফ অপোজিশন, তার মানে পঁয়ত্রিশ হাজার হিন্দু ভোট, অর্থাৎ প্রায় থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্টের কাছাকাছি কালিয়াগঞ্জ বিধানসভার হিন্দুরা আপনাদের এই নোংরা সাম্প্রদায়িক রাজনীতিকে বিসর্জন দিয়েছেন। তারা প্রতিবাদ করেছেন, তারা সরাসরি আপনাদের বিপক্ষে ভোট দিয়েছেন। আজকে তাই যতই চেষ্টা করুন, আসল সত্যগুলো মানুষের সামনে থেকে আর লুকোনো যাচ্ছে না। এতদিন সংখ্যালঘুরা বর্জন করেছিল, এবার তো হিন্দুরাও আপনাদের বর্জন করা শুরু করেছে। শুধু তাই নয়, কারণ কংগ্রেস সিপিএম এর প্রার্থী যে তিরিশ হাজার ভোট পাচ্ছেন, অ্যাকচুয়ালি এখানে তো লড়াই হয়েছে ছাগলের দ্বিতীয় সন্তান আর তৃতীয় সন্তান কে হবেন সেটা নিয়ে। প্রথম স্থান নিয়ে পোস্টাল ব্যালট থেকেই কারুর মনে কোনো সংশয় ছিল না। ফার্স্ট রাউন্ড থেকেই প্রথম স্থানে বিপুল মার্জিন বাড়াতে বাড়াতে তৃণমূল প্রার্থী এগিয়েছেন।
ইন্টারেস্টিং ছিল সেকেন্ড পজিশন কী হবে। বহু রাউন্ডে কংগ্রেসের প্রার্থী তিনি সেকেন্ড পজিশনে ছিলেন, যদিও ফাইনাল কাউন্টিংয়ে তিনি থার্ড স্থানে চলে এসেছেন। কিন্তু চতুর্থ রাউন্ডের শেষে, ষষ্ঠ রাউন্ডের শেষে, সপ্তম রাউন্ডের শেষেও কংগ্রেস প্রার্থী কিন্তু দ্বিতীয় স্থান ধরে রেখেছিলেন। এবং সেই ধরে রাখায় ইন্টারেস্টিংলি তিনি বেশ কিছু হিন্দু অধ্যুষিত অঞ্চল থেকেও কংগ্রেস প্রার্থী সেখানে ভালো সংখ্যক ভোট পেয়েছেন এবং বিজেপির থেকে বেশি ভোট পেয়েছেন। কালীগঞ্জের উপনির্বাচনের ফলাফল ইন্টারেস্টিং এই কারণেই যে বিজেপির হাতে, বিজেপি যেটা দাবি করে যে একচেটিয়া হিন্দু ভোট, সেই হিন্দু ভোটের স্টেক কিন্তু বিজেপির হাতেও রইল না, বরং হিন্দু ভোটের একটা অংশ ভাগ হয়ে তৃণমূলের দিকে যাচ্ছে, কিছুটা অংশ বিজেপির থেকে বীতশ্রদ্ধ হয়ে তারা বিরোধী হিসেবে কংগ্রেস বাম জোটকেই প্রাসঙ্গিক বলে মনে করে ভোট দিচ্ছে। এবং এটাতেই সিঁদুরে মেঘ দেখছে বিজেপির কার্যকর্তারা। কারণ যদি হিন্দু ভোটও একটু বাইফার্কেশন হয়ে যায়, পোলারাইজড হয়ে না পড়ে, তাহলে বিজেপির আগামী দিন বড় ভয়ঙ্কর অবস্থা। গত বছর সাতাত্তরটা পেয়েছিল, পুরোটাই হিন্দু ভোটের ওপর আশা রেখে নাকি বিজেপি ভোট পেয়েছিল, কারণ বিজেপির লিডার অফ অপোজিশন তিনি বলেছেন রাষ্ট্রবাদী মুসলমান বলে কিছু হয় না, দিনের শেষে মুসলমানরা তৃণমূলকেই ভোট দেয়। বিজেপির ওই এক পঞ্চায়েতের নেতা, কদিন আগে তার অডিও ক্লিপ ভাইরাল হয়েছিল যখন ঝন্টু আলী শেখের মৃতদেহ এসেছিল, ভারত মাতার বীর সন্তান সেনা জওয়ান ঝন্টু শেখ, তার দেহ যখন এসেছিল তখন বিজেপির ওই পঞ্চায়েতের নেতা বলেছেন কি হবে মালা দিতে গিয়ে, ওরা তো আমাদের ভোট দেয় না। অর্থাৎ বিজেপি সংখ্যালঘুদের ভোট পায় না, এটা তো বিজেপি নিজেরাই ঘোষণা করছে। কিন্তু বিজেপি যে হিন্দুদের ভোটও পাচ্ছে না, এই উপনির্বাচনের ফলাফল প্রমাণ করে দিচ্ছে। যদি শুধু তৃণমূল ভোটটা পেত তাহলে না হয় বিজেপি বলার সুযোগ পেত যে এখানে ভোট দখল হয়েছে, লুট হয়েছে, সন্ত্রাস হয়েছে ইত্যাদি। যদিও নির্বাচনের দিন সেই রকম কোনো বড় অভিযোগ সামনে আসেনি। তাছাড়াও যদি সত্যি সত্যি লুট বা সন্ত্রাস হতো তাহলে কংগ্রেসের প্রার্থী এতগুলো ভোট পেলেন কি করে, বা বিজেপির প্রার্থীও এতগুলো বুথে জিতলেন কি করে? সেটা হয়নি। বরং বিজেপির থেকে একটা বড় সেকশনের হিন্দু ভোট শিফট হয়ে গেছে, একদিকে তৃণমূলের দিকে কিছুটা চলে গেছে, একদিকে বিরোধী হিসেবে বাম কংগ্রেস জোটের কাছে কিছুটা চলে গিয়েছে। এই ধারা যদি বজায় থাকে তাহলে যদি এটা সিনেমার ট্রেলার হয়, তাহলে ফুল সিনেমা অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যখন আসবে, আগামী দিন বিজেপি পঞ্চাশের নিচে তো নিশ্চিত, তিরিশের নিচেও যদি নেমে যায় তাহলে কিন্তু লিডার অফ অপোজিশন পোস্টটাও থাকবে না। আর মাথায় রাখবেন, উনপঞ্চাশের নিচে, চুয়াল্লিশের নিচে যদি বিজেপি নেমে যায় তাহলে কিন্তু এ রাজ্য থেকে রাজ্যসভাতেও বিজেপির কোনো সাংসদ আর নির্বাচিত হবে না। অর্থাৎ যে রাজ্যসভায় বিজেপি এখন একজন করে সাংসদ পাঠাতে পারে, যদি চল্লিশের নিচে নেমে যায়, যেটা সম্ভাবনা এই নির্বাচন অন্তত প্রবলভাবে বুঝিয়ে দিচ্ছে এই উপনির্বাচন, তাহলে আগামী দিন এ রাজ্যের বুক থেকে বিজেপির রাজ্যসভাতে সাংসদ যাওয়াও সেই রাস্তাও বন্ধ হয়ে যাবে। নিশ্চিতভাবে রাজনীতির ছাত্র হিসেবে এই লড়াই অনেক ইন্টারেস্টিং। এর আগের দশটা উপনির্বাচনই তৃণমূল জিতেছে, আজকেরটা নিয়ে এগারোটা উপনির্বাচন, এগারো শূন্য। দুর্গম গতিতে তৃণমূলের জয়যাত্রা এগিয়ে চলছে। আসলে তো ধর্মের মধ্যে কোনো লড়াই নেই, না হিন্দু ধর্মের নিজেদের মধ্যে, না হিন্দুর সাথে মুসলমানের মধ্যে, কারুর সাথেই কারুর লড়াই নেই। লড়াইটা বাঁধিয়ে রাখতে চায় যারা, তারা এদেশের বুকে যারা দাঙ্গার আগুনে উস্কানি দেয়, সেই ভারতীয় জনতা পার্টি। সেই ভারতীয় জনতা পার্টি যারা বাংলার স্বাধীনতা সংগ্রাম নিয়ে সিনেমা বানাতে গিয়ে বাংলার বিপ্লবীদের অমর্যাদা করে, বোধহয় এই রায় তারও কোথাও একটা প্রতিফলন। ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং করা বাঙালি বোধহয় ফাইনালি মেনে নিল না, এই উপনির্বাচন সেটাকেই প্রমাণ করে দিয়ে চলে গেল। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। আগামীকাল আসবো আবার অন্য কোনো নতুন এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত যদি আমার এই বক্তব্যের সাথে সহমত হন তাহলে অবশ্যই বন্ধুদের বলবেন লাইক শেয়ার করতে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। নমস্কার, আমি Arup Chakraborty.